কোরআনের মধ্যেই সৌন্দর্য, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই সৌন্দর্য। তার চাইতে সুন্দর আল্লাহর এই সৃষ্টি জগতে আর কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা অর্ধেক সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দান করছেন, বাকি অর্ধেক সৌন্দর্য আল্লাহ গোটা সৃষ্টি জগৎকে দান করছেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় লিখছেন যে আল্লাহ অর্ধেক সৌন্দর্য দিলেন ইউসুফকে, অর্ধেক সৌন্দর্য দিলেন গোটা সৃষ্টি জগৎকে, আর একা বন্ধু মুহাম্মদকে পুরা সৌন্দর্য সবটা দিছেন। তু তানহা দারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা সৃষ্টির সমস্ত সুন্দর আল্লাহ যা দিছেন সবটা একা রাসূলুল্লাহর মধ্যে দিয়েছে। তিনি কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমার রসুল যিনি, তিনি এতটা সুন্দর, আমি কেন কোনো পাগল ছাগলের মতো যাব? এখন কেন যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, হযরত কাব ইবনে মালিক বলেন, ইজা সাররা ইস্তানারা ওয়াজহুহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুশিতে হাসতেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা চেহারা মোবারক যেন নূরে আলোয় আলোকিত হয়ে ঝলঝল করত, এত সুন্দর ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিব্রাইল কোরআন নাজিল করলে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলে মনে হইতো এমন লাল হয়ে গেছে চেহারা যে আনার চিপ্পা, আনারের দানা লাল লাল, এই সবগুলো চিপ্পা রসটা যেন রাসূলুল্লাহর চেহারা মুবারকে দিয়ে দেওয়া হয়েছে। এত সুন্দর, এত লাল চেহারা ধারণ করতেন। সাহাবী বর্ণনা করছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক সাহাবী বলেন, তিনি তার চেহারা মুবারকের দিকে তাকাইলে মনে হইতো কাআন্নাহু কিতাআতুম মিনাল কামার, যেন চাঁদের টুকরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে মনে হইতো কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহিহি, আকাশের ওই সূর্যটা যেন আল্লাহর নবীর চেহারা মোবারকের মধ্যে খেলতেছে। অসংখ্য সাহাবী বারবার পূর্ণিমার চাঁদের সাথে নবীজির চেহারা মোবারক পরীক্ষা করছে তাকায়া, দোনোটার মধ্যে সবাই বলছে ফাওয়াল্লাহি লাআনতা আহাব্বু ইলাইয়া আহসানু ইলাইয়া মিনাল কামার। সব সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, পূর্ণিমার ওই চাঁদের চাইতে আপনি অনেক বেশি সুন্দর।
আপনিও সুন্দর। এতটা সুন্দর ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চেহারা, তার নাক, চোখ, তার দাড়ি, তার চুল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা চলা, আমরা কিতাবে পড়ছি বহু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইতেই পারতেন না। এমন সুন্দর পবিত্র চেহারা যে তাকাইয়ে থাকতে পারতেন না। এমন সাহাবীও আবার ছিল যারা সমস্ত দুঃখ, বেদনা, অস্থিরতা, পেরেশানি, এক হাবশি সাহাবী কালো, উনি মাঝে মাঝে আইসা আল্লাহ নবীর সামনে বসতেন, একটু পরে উঠে চলে যেতেন, শুধু বসে কিছুক্ষণ তাকাইতেন। তো নবীজি জিজ্ঞেস করছে, তুমি কিছু বলো না, আইসা বইসা চলে যাও, এমন কা কি করো তুমি আইসা আমার সামনে? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখনই কোনো দুঃখ, বেদনা, পেরেশানি, অস্থিরতা বোধ করি তো দৌড়াইয়া আপনার কাছে আসি, আপনার ওই পবিত্র চেহারা মোবারকের দিকে কতক্ষণ তাকাই, তাকাইলে আমি সব দুঃখ বেদনা ভুলে যাই, সব হারিয়ে যাই, সব ভুলে যাই। এমন ছিলেন তিনি, এতটা সুন্দর ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরিচ্ছন্নতা, পবিত্রতা, সৌন্দর্য সবকিছু নবীজির মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল। কাজেই যুবক, কার মতো সাজলা, কার মতো এই পোশাক, কোন বেঈমানের মতো প্যান্ট পরলা, কোন বেঈমানের মতো চুল কাটলা, একটাবারও ভাবলাম তুমি ওই বেঈমানের বংশের লোক, তুমি ওই বেঈমানের ধর্মের লোক, তুমি ফুটবল খেলোয়াড়, তুমি ক্রিকেট খেলোয়াড়, তোমারে তোমার বাবা কোলে পিঠে করে মা 2 বছর দুধ খাওয়াইয়া বড় করছে ফুটবল খেলবার জন্য, ক্রিকেট খেলবার জন্য। তো তুমি তার মতো সাজলা কেন? তুমি তার মতো, নিজের আত্মমর্যাদা কোথায়, আত্মপরিচয় কোথায়, আত্মসম্মান কোথায়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য ভাইয়া, গুনাহমুক্ত জীবন, তাকওয়াওয়ালা জীবন আল্লাহ তাআলা আমাদের কাছে প্রতিনিয়ত চায়। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমারে দেখো না ঠিক আছে, কিন্তু আমি তো আমার সৃষ্টির প্রতিটা পরতে পরতে আছি। আমার প্রতিটা সৃষ্টির দিকে তাকাইলে দেখবা আমি আল্লাহই লুকিয়ে আছি। হাজার মে সাজার মে তেরে রঙ্গ বু হে, জিদার দেখতা হো তু হি তু হে। পাথরেও যদি দেখো, গাছেও যদি দেখো, আল্লাহকেই দেখতে পাইবা। যেদিকেই তাকাইবা শুধু এক মালিককেই দেখতে পাইবা। এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ আছেন বলে এত রঙের, এত ঢঙ্গের গাছ, একই মাটি, একই পানি, একই সার, অথচ এত বিচিত্রময় গাছ।
একজনই নিয়ন্ত্রণ করছেন, একজনই নিয়ন্ত্রণ। একই ডেকচির ভাত একজন খাইলে বুড়া হয়, একজন খাইলে জোয়ান হয়। 6 বছরের বাচ্চা খাইলে ধীরে ধীরে সেই বাচ্চা যুবক হয়। 40 বছরের বয়স্ক বাবা ধীরে ধীরে একদিন বুড়া হয়। অথচ একই ঘরের ডেকচির ভাত, একই মায়ের রান্না, একই চুলার রান্না। আল্লাহ তাআলা বলেন, এই বৈচিত্র্যময় দুনিয়া, যে কোনো দিকে তুমি যদি দেখো বান্দা, একটা গাছের পাতার দিকে দেখো, একটা ফুলের দিকে দেখো, একটা পাখির দিকে দেখো, একটা পশুর দিকে দেখো, একজন মানুষের দিকে দেখো, আমি আল্লাহকেই দেখতে পাই। সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম। আল্লাহ বলেন, দিক দিগন্তে আমি আল্লাহ আমার কুদরতের নিশানা ছড়িয়ে দিয়েছি এবং তোমাদের প্রত্যেকের নিজ নিজ দেহেও আমি আল্লাহ আমার কুদরতের নিশানা রেখেছি। তোমার মাঝে দেখলেও আমারে পাইবা, সৃষ্টির মাঝে দেখলেও আমারেই পাইবা। ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন। আল্লাহ বলে, জমিনের সর্বত্র আমার বিশ্বাসী বান্দা, তোমাদের জন্য আমার নিদর্শন আছে। ওয়াফি আনফুসিকুম, তোমাদের নিজের মধ্যেও আমি আল্লাহর নিদর্শন আছে। ভুল করো না ছেলেরা, ভুল করো না। পড়ালেখা তোমরা যেমন করো আমরাও করছি। দুই চার লাইন বাংলা ইংরেজি পড়া নিজেরে চালাক মনে করো, ইতান বাংলা অঙ্ক ইংরেজি আমরাও পারি, আমরাও পড়ছি। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আমি মাস্টার্স পাস করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করছি। সারা বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নাম্বার পাইয়া এক নাম্বার হয়েছি সারা বাংলাদেশে 1998 সালে। আলহামদুলিল্লাহ। এমনি কইলাম আর হুডাঙ্গিরির জন্য নয়, হুডাঙ্গিরির কিতাব এগুলো কোনো গণা তো ধরি না, কিন্তু বুঝাইলাম আর কি যে ওই জেনারেল পড়ালেখা আমরা পড়ছি ভাইয়া। এই জন্য দুই চার লাইন বাংলা অঙ্ক ইংরেজি পড়ে চুল পিছের দিকে ফিরাইয়া একটা সিবা ফ্যান ফিন্দা মাতবরি করো আর নিজের চালাক মনে করো, হুজুররা কি জানে, হ্যাঁ তুমি যে কি গোড়ার ঘাস জানো আমরা জানি না। হ্যাঁ কদুর ফ্যান ফিনতারো না, ফ্যান ফিরে যায় একটু পর পর, একটা প্যান্ট চিনলা না। আমি তো কালকেও বলছি বয়ানে, ঐতিহাসিক তথ্য এটা যে চিপা ফ্যান, এই টাইট প্যান্ট যারা, এটা গোলামের প্যান্ট। হ্যাঁ, আরে বেটা হাইসো না বেটা, কৃতদাসের প্যান্ট এটা, চাকরের প্যান্ট, আফ্রিকান কৃতদাস। ঐতিহাসিক কথা হলো, আফ্রিকান কৃতদাসদেরকে যখন কাজে লাগাইতো তখন এই কৃতদাস যাতে কাজে ফাঁকি না দেয়, এই জন্য আফ্রিকান কৃতদাসকে, চাকরকে তারা এই চিপা টাইট প্যান্ট পরায় দিত, যাতে করে সে বসতে না পারে, পেশাব করার জন্য কদ্দুর বইতে না পারে, কাজে যেন ফাঁকি না দিতে পারে। এই জন্য এই চিপা প্যান্ট গোলামের প্যান্ট, কৃতদাসের প্যান্ট। এটা কোনো ভদ্র রুচি সম্পন্ন সুস্থ রুচির কোনো মানুষের প্যান্ট হইতে পারে, পোশাক হইতে পারে। এত টাইট মানুষের পোশাক হইতে পারে। পোশাক তো আরামদায়ক, এটা কিসের আরামদায়ক হবে? এটা নড়তে পারে না, কদ্দুর কেউ সামনে বসতে কইলে এটা টানতে টানতে যান শেষ, না পেশাব করতে বইতে পারে, খাড়াইয়া মতে। এই জন্যই তো বেঈমানরা আপনার এই হাই কমোড, পেশাব করার জন্য উঁচা কমোটের ব্যবস্থা করে দিছে, কারণ তোরে যে গোলামের প্যান্ট পরাই দিছে, এই জন্য যাতে বৈশা মুততে না পারো, এই জন্য খাড়াইয়া মুতার ব্যবস্থা করে দিছে। আর আমারে যেই পোশাক দিছে সেই পোশাকে আজীবন বসে পড়ার ব্যবস্থা আছে। এটা দরকারি বিষয়, এটা বুঝার বিষয় ছেলেরা। এই জন্য বললাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা মেনে নেওয়া, আল্লাহর কথা মেনে নেওয়া, এর মধ্যেই আমাদের সফলতা, এর মধ্যেই আমাদের কামিয়াব। এত বড় মালিককে নারাজ করতে নাই ভাই, এত বড় রসুলকে অপমান করতে নাই, এত বড় কোরআনকে অপমান করতে। আমাদের চারটা সম্পদ আল্লাহ দিছেন। এক, আমাদের রব আল্লাহ, আমাদের নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ, আমাদের কিতাব কোরআন, আমাদের ধর্ম ইসলাম। এই চারটি সর্বশ্রেষ্ঠ। আমাদের আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আমাদের রসুল সর্বশ্রেষ্ঠ, আমাদের কোরআন সর্বশ্রেষ্ঠ, আমাদের ধর্ম ইসলাম সর্বশ্রেষ্ঠ। চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে, সে নষ্ট হবে কেন? সে চরিত্রহীন হবে কেন? সে জাহান্নামী হবে কেন? সে বখাটে হবে কেন? সে পাগল ছাগলের মতো চলবে কেন?